গুড মর্নিং বন্ধুরা। তো বিয়ে বাড়িতে সকাল সকাল স্নান হয়ে গেল আমার। তো চলে এসেছি মাসির বাড়িতে। মাসির বাড়িতে কে এসছে চলো, হিজড়া মাসিরা এসছে। চলো তোমাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, চলে আসো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, সকাল সকাল দেখো কে এসছে। এটা পরের দিন আমি ভিডিও করছি সকালবেলা।
হায় হায় বলে
ও রাধে, ও রাধে,
রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে
রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, চারপাশেতে যমুনা জল উজান হয়ে যায়, চারপাশেতে যমুনা জল উজান হয়ে যায়, ডাকলে বাসি রাধে রাধে ঘরে থাকা যায়। ও রাধে, ও রাধে, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। ও রাধে, ও রাধে।
আর ভালো থাক, আটো জায়গা ঘন ভাসুর একেবারে
আটো জায়গায় তো ওটাই তো বিপদে পড়ে গেছি, আর কি করবো।
না।
নাই গে
এই যে আমরা তো সম্পর্ক নষ্ট করব না,
দাও গো, একটা কেরি দাও তো।
হ্যাঁ, তোমার গানটা শুনবো না?
একবারই
হ্যাঁ,
তাল লাগবে না, তাল খেয়ে দাও, ইয়া করো, কাকেরি দাও।
একবারই লড়াই করে কেন আমি 10 বারই
হ্যাঁ, তোমার একটু নাচ শুনবো না?
আমি জায়গা মতো কাজ করবো।
হ্যাঁ,
হিজড়া মাসি নাচলো, তোমরা তো দেখলে।
না না না, ঘোরাবো না দিদি।
আমাকে এখানে দিত না ভালো কথা, কোনোদিনও যদি আমাকে না ঢুকতে দেয় আমার তো
আর শোনো, আর একটা নাচ দাও,
এবার তুমি একটা করো।
জায়গা বাচ্চাতে
সবাই আনন্দ করতেছে।
দেখো কিশোর দেখতে চলে এসছে, ওই দিক থেকেও দেখেছে, আবার এখানে চলে এসছে কিশোর দেখতে।
নাতি ভাই যদি হয় প্রথম তারপর তোমার খেলা দেখাবো,
ওরে বাবা
হিজড়া মাসির নাচ।
আগে খেলা তারপর।
বাবা, এটা আরো বিপদ।
আগে নাতি ভাই আসুক,
থাক, আশীর্বাদ করি তোমার বেটার ঘর বসুক, দুধে ভাতে করে খাক, ভগবান আমার যে সুখ দেয়নি তোমার বেটা বেটার বউ সেই সুখ দেয়, ওরা ভালো থাক, ওদের দাম্পত্য জীবন সুখের হোক, ভালো হোক।
হ্যাঁ হ্যাঁ,
যাও।
ঠিক আছে, ঠিক আছে।
নিয়ে আসো, নিয়ে আসো, কেরিটাই নিয়ে আসো গো।
এই আনন্দে আর একটা নাচ দাও।
চেনা জানা মানুষ এমন করতে হয় না, আশেপাশের মতো তো ধরি না, তাই আমি গ্রাম দিয়াতেও যে 8,000 10,000 নেই, বোঝনি মা?
হ্যাঁ হ্যাঁ, নাও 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 নাও, খুশি খুশি দাও।
হ্যাঁ, মন ভরেই দিছি, আবার কি আছে?
কে মন ভরাই তো দিলা, ওটাই আমি 3 লাখ মনে করে নিয়ে যাচ্ছি।
মন, হ্যাঁ, মন ভরে দিছি, বাস।
দেখ তো, আর নাচবো না, আমার জানা উঠছে
কেন?
কত টাকা নিল?
একেবারে মা কালীর দিব্যি, আমি মিথ্যা কথা জীবনে বলি না।
কি?
আজকে 6-7 দিন হয়ে গেল, আমি হচ্ছে আবার অভ্যাস তো এরকম একাতে একাতে ফোন টিপি রাতে, তো
হ্যাঁ হ্যাঁ,
আরে একটু কেউ যদি করে দিত, আমি এত কষ্ট পাচ্ছি। ডক্টরের ঔষধ খাইলাম, হলো না।
হ্যাঁ
তারপরে একটা মহিলার থেকে ঝেড়ে নিলাম, আবার একটা মহিলার থেকে
এই নে,
চলো।
ঝেড়ে নিলাম, আবার একটা মহিলার থেকে ঝেড়ে নিলাম।
হুম, ছিল।
লাগবে না, করছে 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 করছে, প্রণাম করছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, থাকো
থাক থাক
নতুন বউ প্রণাম করছে,
আশীর্বাদ করি, ভালো থাকো।
থাক থাক
বউ কই?
হিজড়া মাসিকে প্রণাম
ডাকো।
আরে সেই দিন
করে নিল।
ওই
যায় দেখি কান্না।
থাক, না তোমাকে আর করতে হবে না, ভালো থাকো, যাও, স্বামী সোহাগিনী হয়ে থাকো।
দুজনে আশীর্বাদ করে দেয়। বেটাকে ডাকো।
তাড়াতাড়ি যাও,
দাও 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 দাও, যাই দাও, দেখি কয়
নাই না, হ্যাঁ, এখন তাড়াতাড়ি
এক টাকা দাও,
লাখ টাকা নিয়ে এসেছো।
যাই না।
এক টাকা দাও।
আর যদি
দিয়েছে দিয়েছে দিয়েছে,
দিছ? ও থাক, খুশি মা, ঝগড়া নড়াই না করলেও হয় না, তাই অল্প একটু অল্প একটু করলাম।
হ্যাঁ, আর যদি আর একটু ঝামেলা করতেন তখন থাকতেন আরো।
চুপ করো, মেলা আছে, আর চাই না, মেলা আছে।
আর লাগবে না, নেও।
ওটা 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 লোকে শুনবে, শোনো না নাকি?
চারটা ভাত খেতে পারছো, পড়তে পারছো, খাতে পারছো, পড়তে পারছো, আর কি চাও? অনেক আছে।
না আমাকে আর দিতে হবে না, তোমার আরো হোক।
আরে বাপরে,
মাসিরা চলে যাচ্ছে।
কিসের গাছ উঠাতে
তাহলে এরপরে আসলে তখন বুঝবা তুমি না করলে আর পরে কিন্তু আর দিব না তখন।
খুব কষ্ট পাচ্ছি আমার এই হাতটার মধ্যে না, আমি নাড়াচ্ছি চাড়াচ্ছি নাচতেছি, আমার প্রবলেম হচ্ছে না, কিন্তু একটু পর পরে এই হয়তো এতটুকে আবার এতটুকে, মানে রগের মধ্যে মনে হয় টান দিয়ে ছিঁড়ে ফেলছে রগগুলো।
ওই মাসি তো আগে চলে গেল, এই মাসি।
ওরে বাবা, এই ঠান্ডার থেকে হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
দেখতে কত সুন্দর না?
ঠান্ডাতে আমি ভালো মানুষ ঘুমাইলাম, কিন্তু সেদিন একটু ফোন টিপতেও লেট করে ফেলছি, 12টা পর্যন্ত এমন হয়ে ফোন টিপছি।
না না, এই ঠান্ডাটা পড়ছিল না, ঠান্ডার থেকে এরকম হচ্ছে অনেকেরই রক টক, তারপরে হাত পায়ের ব্যথা, এটা ওটা
ডক্টরের ঔষধ খেয়েও হলো না, কষ্টই পাচ্ছি কষ্টই পাচ্ছি।
হবে, ওয়েদার ভালো হয়ে গেলে হয়ে যাবে।
তার উপরে বিয়ে, আহারে যেই বাড়িতে যাই এই হাত ধরেই টান দেয় যে মাসি তুমি আসো, মাসি তুমি আসো, এই টেনে নিয়ে ঘরের মধ্যে যায় যে তোমার কিছু মাগ দিচ্ছে, এদিকে আসো এদিকে আসো, টেনে নিয়ে যে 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 যে, আর এই হাতেই বেশি।
ব্যথা হয়।
আহারে শেষ। তার উপর বাড়ি বাড়ি না, সেই কষ্ট হচ্ছে কয়দিন ধরে।
তো এই মাসির হাতে ব্যথা, তো আমার এক দিদি ও একটা ওষুধ জানে, সেই ওষুধটা দিয়ে দিচ্ছে, হাতে ব্যথার ওষুধ, সেখানে লাগালে ব্যথাটা কমে যাবে।
তোমার এই যে এই মানে নির্দিষ্ট জায়গা নেই না, প্রথম থেকে এটা কোনো নির্দিষ্ট জায়গা নেই, কখনো এখানে হচ্ছে, কখনো এখানে হচ্ছে, কখনো।
তার জন্য ওই দেখো ওষুধ লাগানোর জন্য ওই দিক ঘুরেছে।
এটা তো কালো কেশরের গাছ। হ্যাঁ আমি চিনি, গন্ধ শুনেই বুঝতে পারছি।
যাই হোক, তোমার কাজ হলেই হয়ে গেল, আবার কালো হোক আর লাল হোক।
লাভ।
এই দিদি ওষুধ দিয়েছে, এই দিদি ওষুধ দিল।
ঔষধেও কাজ হচ্ছে না।
আর এই যে মাসি নিয়েছে, মাসির বয়সটা বেশি না, একদম কম,
আমার তো কোনো জায়গাতে না, শুধু এই হাতটাতে। হ্যাঁ,
19 বছর বয়স এই মাসির।
সব করছে।
ব্যাস। আর ওরও ছবি তোলার শখ ছিল।
থাকো গো, আসলাম গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1-1.5 বছর পর আবার চলে আসো। আমি মাসির আবার আসার শখ, তো মাসি চলে গেল, পরে আবার আসছি বন্ধুরা। আর এই দেখো ড্রেসিং টেবিলটা দিয়েছে ভাই শ্বশুর বাড়ি থেকে, সেটা ওপরে উঠাচ্ছে দোতলায়। বড় কাঠের ড্রেসিং টেবিল, সেজন্য অনেকটা জায়গা দরকার। দেখো কেমন করে যে ওঠাবে।
হিজড়া মিটলো তো? কত?
আমরা চলে এসেছি সকালবেলা, সকালবেলা খাওয়ার জন্য চলে এসেছি। আর এখানে বউ বসবে, তার মঞ্চ তৈরি হচ্ছে, সাজানো হচ্ছে। আর এই যে সবাই একে একে বসে গেছে।
পপি এদিকে আয়।
ওখানে ওই তো বসে গেছে ওখানে।
বস।
আর এই দেখো কিশোর আর আবির বসে গেছে খেতে, এখনো পাতা পড়েনি। আর এদিকে দুজন বসেছে, তোদের নাম বল।
প্রিয়াঙ্কা
হ্যাঁ,
না না, ওর নাম হচ্ছে অন্বেষা।
তোর নাম কি?
অন্বেষা। অন্বেষা।
উনিশা। পুরীর ছোট মেয়ে, এটা পুরীর ছোট মেয়ে অন্বেষা।
অন্বেষা। অন্বেষা।
সারাদিন থাকলেও খাওয়া দাওয়ার কথা জিজ্ঞাসা করে, বাজারে ঘুরে না, এখানে ঘুরে না,
ছেলে কই একসাথে বসে ঠান্ডা হয়ে গেল খাবার।
হাতে খাওয়া না
টুম্পার শ্বশুর আর টুম্পার ছেলে
এতগুলো বিয়ান থাকতে আমার শোয়ার জায়গা হয় না।
কালকে রাত্রে গল্প করছে। এখন আমরা গল্প করছি। এই যে নতুন বউ, নতুন বউয়ের কোলে বসে আছে টুম্পার ছেলে। হ্যাঁ, এটাও করছি। কি আছে দে না একটু, কোথায় কোথায় দে, ফেল। পুরি আমাকে দিচ্ছে মুরগি। মুরগি কই? এই যে কোথায় নিয়ে নিলাম। এটা পিকনিকের মতো আনন্দে খাওয়া হবে। দে আর একটু দান কর আমাকে, দান কর। বৌদি খাবে নাকি? বৌদি আঁচলে নিয়ে নাও। এই যে বৌদি, লজ্জা কিসের, নাও না কেন? এই যে বৌদিকেও দিয়ে দিল মুরগি। আমাদের এখন বাটির থেকে এটাই ভালো।
বন্ধুরা আমাকে কেমন লাগছে? হ্যাঁ।
আর কিশোরের দুপুরের খাবার হয়ে গেল না? এই যে এখানে বসেছিল ওদের সাথে, খাওয়া হয়ে গেল।
আমার আগে ওরা বসে 2 ঘন্টা না 3 ঘন্টা আগে, তাও আমার খাওয়া হয়ে গেল। ওদের থেকে তাও বেশি ভাত দিচ্ছি।
কিশোরকে দারুণ লাগছে, দেখি একটু দূরে যাও দেখি। বাহ, দারুণ লাগছে।
মাথা জুতাটা ছিঁড়ে গেছে, কবে কিনে দেবো?
বাড়ি গিয়ে কিনে দিব। ও এত দৌড়াদৌড়ি করছে, ওরম করে না, ওরম করলে আরো ছিঁড়ে যাবে। এই দেখো দুপুরের খাবার খেতে চলে এসেছি আমরা। এই যে আমাদের কুড়ির বর, আমাদের জামাই খেতে দিচ্ছে আমাদের। দুপুরের খাবার আমাদের। ওই দি। মাসি ওখানে বসেছে। এই দেখো নতুন বউ চলে এসছে, সবার পাতে পাতে ঘি ভাত দেবে তার জন্য। আমাদের একটু দে, এই যে এখানে দাও।
এই প্রসাদ হাত পাত, মামির প্রসাদ এগুলো। মামির প্রসাদ খেয়ে নাও। হ্যাঁ মামির প্রসাদ।
আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন নতুন বউয়ের ঘরে যাচ্ছি। চলো কি হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ,
ওই ক্যামেরাতে, এইটাতে ফটো হচ্ছে, এটাতে ভিডিও হচ্ছে, তো এখানে দেখে নে।
হয়ে গেছে,
দেখে পাবি, দেখতে পাবি ও লাঠি নিয়ে কেমন করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ ঠিক বলছিস তো।
ওরে বাবা,
ওই ভাই, তুই মারলি যেমন, এবার এমনি একটু জড়িয়ে ধর। কেন মারলি? হ্যাঁ হ্যাঁ, দুই হাত দিয়ে ধর, দুই হাত দিয়ে ধর। হ্যাঁ,
জুতোটা পরে ভালো হতো রে,
না জুতা আসতেছে না, এটা উঁচা উঁচা লাগবে আর কি।
কি হয়েছে?
বেশ ওই তুলে ওইটা দে, ওইটা দে, ওইটা দে।
এই যে চার ভাই বোন নতুন বইয়ের সাথে সব ফটোশুট হচ্ছে ওদের।
এবার ই করতে হয় না, বসলে তখন থেকে প্রণাম করা।
এই যে আমাদের লিলির মেয়ে, একটু দূরে যা বাবা, দূরে যা। কত সুন্দর লাগছে দেখতে।
ক্যামেরাম্যান। সৌভাগ্যবতী ভব।
এটা ফোনে লম্বা করে।
পা জোড়া করে পা ফাঁক করে দিছে। পা ঠেকা থাকতে না।
হ্যাঁ,
বসে বসো।
ধরে আছে বউকে, কত সুন্দর।
ওই শুভ তো খাবে না? হ্যাঁ ভাইকে তুই খাবি না তো এখানে। হ্যাঁ তুই চলে যাবি।
এই দেওয়াটাই দেখতে ভালো লাগে, হাতে হাতে দেওয়া।
এক্ষুনি হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খাওয়ার একটা স্টাইল নাকি? কথাটা ধরো।
মাঝে মাঝে হালকা করে ধরো।
আরে তখনকার লাগছে মুখে মুখে।
ট্রলিটা সরিয়ে দে, পুরি ওই দিকটা নিয়ে ছেড়ে দে, তাহলে বসতে পারবি ভালো করে।
এখানে এখানে একটু লাগাও, কাট করে নি।
হুম, হয়ে গেছে। না একটু খায় না, আমি একটু নিয়ে নিই, তারপর তুমি নিজে করে খাও।
এটাই তো থাকে রে, আমার মেয়ে নাই যে।
সবাই তাকাও, এই যে এইদিকে। সবাই দিকে তাকাও। দেখে না,
চোখ বন্ধ আসেনি তো?
দেখে দেখে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা
মৌ বাদ গেছে।
হুম, ফটো নেবো।
দেখলাম না।
দেখা যাক।
এখন আমাদের অনেক ফটোশুট হয়ে গেল, ভিডিও হলো, ক্যামেরাম্যান চলে যাচ্ছে। আর এখন আমাদের নতুন বইয়ের নাম তো রানী, রানী এখন খেতে শুরু করে দিয়েছে। এই দেখো অনেক দেরি হয়ে গেল। বড় বউ, সুন্দরী বউ, এই যে বৌদি, আর এক বৌদি,
ও হ্যাঁ, তোমার যা, এই যে বড় যা, এই যে,
এটা বড় যা।
হ্যাঁ তোমার বড় যা।
হ্যাঁ
এই বাড়ির বড় যায়।
খাও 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 খাও, কিচ্ছু হবে না, খাও।
এখনো উঠে
সবাই গল্পে ব্যস্ত। দেখো আমার ভাই, মাস্তাতো ভাই শুভ ভাইয়ের বিয়ে হলো, তো ঘরোয়া বৌভাত হচ্ছে। এই দেখো বউ তো খেতে বসেছে এখন। অনেক ছবি তোলা হলো, ভিডিও করা হলো।
আমি একদম পিসি নাচলাম।
কিশোরী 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 তোকে না পাইলে।
তুমি ইউটিউবে
খিচ মেরি ফটো। এই যে দেখো মামির আর বৌদির নাচ, আর ওইদিকে লিলি নাচছে। রানী তুমি খাও খাও খাও, তোমার ছবি তুলছি না। সবাই না, মামি আর লিটনদার বউ নাচতে ব্যস্ত। আরে নাচো নাচো। বউয়ের খাওয়া হয়ে গেছে। আর এই যে রানী চলে এসছে হাতে, এখন পার্লার থেকে এসছে, তো সাজাবে, পরে আবার আসছি।
বুনিয়াদপুর বাপের বাড়ি।
আর এদিকে দেখো সব গল্প হচ্ছে সবাই মিলে। দেখো
তারপরে না কি হয়েছে, তো খুঁজতে খুঁজতে কত দূর গেছি পাই না, লাস্টে চিপসটা প্যাকেটটা কাটে আমি খাইতে খাইতে আমরা
তাইকে আর যাওয়া যাবে না এ বাড়িতে, ওই জায়গা যায়।
ও সুশান্ত যাই হোক, তার চকলেট সবুজ ছিল, সবুজ বললো যে আমি না চিপস খাই না, বলে না খাবো না, বলে খালাম।
আমার পরে পরে দু মিনিট বলছে
ও তোমরা একটা কিন্তু ওরা তো পরে তো তিনটা তখন
পাঁচটা কিনছে, পাঁচটা কিনছে, পাঁচজনে নিকে পাঁচটা কিনছে।
হ্যাঁ 50 টাকা দেবে।
আমি একটা নিয়েছি রত্না,
আমি হয় আর হয় পাঁচটা।
রত্না, রুমা,
সেই সেই কালকে মজা হয়েছে। তারপর তো যাতে নাচন কুদন।
এই বৌদি ছিল না, বৌদি আজকে আসছে।
আজকে কপি না আসলে ভালো নাচতে জানে।
আমাদের সুন্দরী
এই যে মামি, মামির অনেক ভিডিও করেছি, আরো করব।
কাকে দেখাচ্ছিস? জামাইকে দেখাচ্ছিস নাকি?
পিসিকে সবাই লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই ফলো করতে কিন্তু একদমই ভুলবে না।
হ্যাঁ দেখো, সাবস্ক্রাইব ফলো না।
হ্যাঁ, সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে।
হ্যাঁ ঠিক আছে, কেউ বলেনি এই কথাগুলো, ও বললো।
হ্যাঁ।
দেখো রুম্পা।